উলুদে উলুদে।
আবার এই দেখ,
বউয়ের পেছনে ছুটছে দাদা।
ছেলে পাতলা বউ ভারী, নাতি পুতিটা গর্ব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বেলা 2টো, আর আজকে হচ্ছে ক তারিখ মামন?
আজকে 18।
আজকে 18 তারিখ। গতকাল আমরা বিয়ে খেয়ে খেয়ে রাত 3টের সময় বাড়ি এসেছি, ঠিক আছে। তারপরে আমার মোবাইলে মানে যা অবস্থা বুঝতেই তো পারছো, কন্টিনিউ ভিডিও করা যাই হোক সেইগুলো করা। তারপরে ভাবলাম যে একটু বেলা করে ভিডিও শুরু করি। আজকে আমাদের বাড়ি মা লক্ষ্মী আসবে, মানে মানে নতুন বউকে তো, হ্যাঁ এই যে
লক্ষ্মী নারায়ণ আসবে,
লক্ষ্মী নারায়ণ আসবে। মানে আমাদের অনেকে হয়তো বলবে ঠাকুরের সঙ্গে তুলনা করছে, না, ঘরের বউকে তো লক্ষ্মী বলা হয়। আমাদের অনেক দিনের অপেক্ষা। তা ঠিক আছে, আজকের দিনটা আমার সাথে থাকো এখন থেকে, আর সারাটা দিন দেখতে থাকো বাদ বাকি দিনটা, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখবে। আর আমার এই বিয়ের ভিডিওগুলো কেমন যাচ্ছে, এত লোকের মধ্যে বুঝতেই পারছো, কাই মাই কাই মাই শুরু হয়ে গেছে। ঠিক আছে, তোমরা সারাটা দিন সাথে থাকো।
এই আমি দেখলাম ওটা
ভিডিওর মাঝখানে আমাদের ছবি। হ্যাঁ বন্ধুরা, আজকে এপ্রিলের 20 তারিখ 1996 সালে এই দিনে আমাদের বিয়ে হয়েছিল। তাই আমাদের তোমরা সবাই আশীর্বাদ করো, এইভাবে যেন একে অপরের পাশে থাকতে পারে।
এই যে খাওয়া দাওয়া হচ্ছে, মিষ্টি এটা সেটা।
দিন আসছে, এই যে সকাল সকাল বাড়ি গিয়ে দুপুরে আসে না, এই যে সামনের বছর তোমার দিন আসছে, তোমার বাড়িতে বিয়ে,
বছরের খাওয়া দাওয়া হবে 2 ঘন্টা পর।
আমিও ওই ওরকম করবো। 50।
আসলে আমি বাড়ি গেছিলাম, এটা বৃহস্পতিবার বাড়ি গেছিলাম না, কালকে বিয়ে খেয়ে বাড়িতেই ছিলাম। বাড়িতে ছিলাম তার মানে আমার তো মোবাইলে ভিডিও এডিটের ব্যাপার আছে। সকালবেলা বৃহস্পতিবার পুজো দিয়ে, ও মা কি করো, আহারে রোদের কি তাপ, বৃহস্পতিবার না? হ্যাঁ না রে বাবা, আমার ঘুম নাই চোখে। এলা মা রান্না করছে, বৌদিও কেটে কুটে দিচ্ছে। কি রান্না করছো মা এটা?
এই চলো মুড়ি ঘন্ট করবো।
ও নাতি বউ আসবে বলে মা একেবারে আমাদের এসে কি দেখে মা, পুরো সব রান্না বান্না ভরা ভরা দেখে আমাদের বৌমা এসে।
ভরা ভরা দেখে,
তো ভালোই রান্না করতে পারে, সে তো বলার কথাই না। এখানে রুই মাছ এখানে হয়ে গেছে, এখানেও রুই মাছ, একটু মাছের সংখ্যা বেশি যেহেতু আমাদের লোক সংখ্যা অনেক। এখানে ডাল, কি ডাল মা? খেয়ে গেছে না আমাদের।
কেন কি না রে, মৌ মৌ বলছি কি জানো, মৌসুমি শুধু বারবার মৌ মৌসুমি আমাদের একটু সাজাতে পারবে। বিয়ে হয়ে গেলে আমাদের বউকে জোর করে নিয়ে যেতে পারবো সাজানোর জন্য, কিন্তু পরের বাড়ির মেয়েকে তো
সেজে মজা পেয়ে গেছে, বড় পিসি সেজে মজা পেয়ে গেছে।
কাছাকাছি ঘর আছে।
না না, তাও তাও যেতে নেই,
শ্বশুর বাড়ির
ও দেখা যাবে সবাই গেছে, ও লুকিয়ে লুকিয়ে তাদের কত রিস্ক করে কালকে ছবিগুলো নিচ্ছি।
এই আমি হাই তুলেছি,
কি কষ্ট, বড় হয়ে গেছে।
আবার হাই করি, হাই করে তো ফাঁসাই দিয়েছিস
আবার ওই রাত্রিবেলা ওই যে রাত্রে আবার ইয়ে করে
এডিট না করলে আজকে 3:30 গায়ে হলুদ মোবাইল
জলটা কোথায় বলো?
কাঁচি দিয়ে কেটে ঢুকিয়ে ঢুকিয়ে।
ও আমাকে দিয়েছে, আমি খেলাম তো।
বলে কি দাঁড়াও দিদি লঙ্কা।
আমার বোন রেগে গেছে, ও শর্ট ভিডিওতে সেজে কি তোর বক্তব্য কি?
বক্তব্য পেশ করো। আবার সাজবো তারপরে।
ওকে কেন শর্ট ভিডিও? ও কালকে শাড়ি পরেছে, ওর বাড়ি থেকে সাজুগুজু করেছে, ঠিক আছে, তাই ওকে শর্ট ভিডিওতে নেওয়া হয়নি, এই জন্য বিয়া বাড়িতে নাকি কালকে নতুন বউ রাই করেই সবাই দেখে, এত সুন্দর সেজেছে।
আমাকেই সবাই দেখেছে,
এখন
শরীর তো সবারই ক্লান্ত, ও সহজে ঘুমায় না, ঘুমিয়ে পড়েছে, ব্যাস শুরু হয়ে গেল। দিদিকে সেদিন রাত্রে এরকম করেছিল, ঘুমিয়ে পড়েছে বলে দিদি এবার ওকে আর ছাড়ে, ব্যাস প্রতিশোধ নিচ্ছে। দেখো না ওকে ভালো করে, মানে গাঢ় ঘুমে ঘুমিয়ে পড়েছিল কথা বলতে বলতে, কারণ কদিন ধরে যেইভাবে দৌড়াদৌড়ি, দেখো না অবস্থাটা।
মা চালের গুঁড়ো করেছে, নাতি বউ আসবে পিঠে বানানোর জন্য। মন চিতই না মা?
হ্যাঁ, সে আবার যার স্বামী যাকে বেশি ভালোবাসে সে ভিজা গামছা দিয়া গায়ে দিয়ে তারপরে করতে হয়।
এই মঞ্চি।
রীতা,
এ বাবা,
বসে যাও বসে যাও।
লাউ শাকের তরকারি, মুড়ি ঘন্ট, ডাল, মাছের ঝোল সব বসে গেছে। যা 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 বাবু যা,
এই উঠিস না কেন?
এত সুন্দর করে পড়িয়েছিলাম আমরা, আমি হাত ধুতে যাবো।
সব ঝিমাচ্ছে ভাইরা, আমার বাবু খেয়ে চলে গেছে।
সীমা বলবে আমি দুদিন না আসতে কি বলে ওই ভিডিও করে আসছি, কি বলছি
বল ওই কথা।
সীমা দাদা,
সীমা দাদা বলছে ওনাকে আগে আসতে দিন, ওনাকে আগে আসতে দাও, ওনার ভিডিওটাই আগে দেখবে সবাই।
দেখেছো? হ্যাঁ, আমার ভিডিও দেখার জন্য মেয়ের বাড়ি যখন আমরা গেছি বরণ করতে, মানে আমরা যখন গেছি মেয়ের দাদা টাদা ক্যামেরাম্যানকেও সরিয়ে দিয়েছে, মানে ওর জ্যাঠতো দাদা বলে আমাদের ক্যামেরার ভিডিও পরে আসবে, আগে মানে ছবি আগে এনাকে দাও, উনি ওনার ভিডিও দেখতে পাবো।
ঠিক আছে তো,
ঠিক আছে, খাওয়া দাওয়া করি, আবার এখন পিঠে পায়েস করতে হবে আমাদের নতুন বউর জন্য।
জল পায় কেন লাফাচ্ছিস সিঁড়িতে? আবার পড়বি তুইও।
নতুন শাড়ি আর ভিজা গামছা পরে নিলাম, এখন যাব কি মন চিতই, মন চিতই পিঠা বানাতে হবে নতুন বউর জন্য।
মঞ্চিত ভিজা গামছাটা ভিজা, ঠিক আছে তো?
এই যে ভিজায় নিচ্ছি ভিজা গামছা, হ্যাঁ এই যে ভিজা গামছা।
আর এখন জানো তুমি যখন এক ফোঁটা পিঠা করবে একটা কথাও বলবো না।
একটা কথা বলবো না, ও কথা বলবো না।
হ্যাঁ, এটা এরপর তুমি কথা বলো, কিন্তু ওইটা ওই পিঠেগুলো সরিয়ে রাখবি।
রিঙ্কু আমি খোলাটা দেবো, তুই এসে আমার পেছনে ভিডিও।
হয়ে গেল মন চিতই পিঠে। আবার আমি চুড়িদারটা পরে নিয়েছি, আবার সন্ধ্যার পর শাড়ি পরতে হবে, কেননা আমি ভাবছিলাম চুড়িদারই হবে, আমি আর ব্লাউজ ট্লাউজ নিয়ে আসিনি। তা মা বললো না, নিয়ম কানুন করতে হবে, যে মনের মতো গড়াগড়ি করতেছে, মনের ইচ্ছা মতো।
না না, আমি আলপনা করে আসলাম।
তাহলে এইবার ক্যামেরাম্যানটা যদি বসায় রাখতি, তোর আলপনাটা ভিডিও করতে পারতি।
না, আমি ওর মধ্যে খকরা বকরা দেখ না।
আজকে আমরা আনন্দ করছি যে আমাদের বাড়ি আজকে বউ আসবে, কিন্তু ছোটোর থেকে যেই বাড়িতে বড় হয়েছে সেই বাড়ির মেয়ে আজকে বেশি দূর না, তাও মানে বিয়ে হয়ে গেলে মেয়েরা পর।
না না, শয়তানের শয়তানও আছে। একটা বউ বলে কি, এই তো দেখছে সারা জন্ম এই তো দেখতেছে, আবার এখন উঠতে কি হয়েছে? আজকে তো নতুন, আজকে তো
এক বাড়িতে হাসি খুশি, আরেক বাড়িতে কান্নাকাটি। আমাদের বৌমা এক্ষুনি চলে আসবে। কটা বাজে? 7:10 হয়ে গেছে।
পাথরের থালাটা,
আমরা সবাই শাড়ি টাড়ি পরে, ঘরোয়া শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন গেল মানে সব ভাইরা গেল আর বোন গেল, মানে আমার ভাইয়ের মেয়েটা, ওরা সবাই গেল বৌমাকে আনতে।
ইম্পর্টেন্ট জিনিসটা রেখো কিন্তু।
এই যে বৌমা শাশুড়ি আসবে, বৌমা সাজুগুজু করেছে, মাসি শাশুড়ি সাজুগুজু করেছে, পিসি শাশুড়ির থেকে আলমারির থেকে বিয়া হয়ে গেছে, বউ আইবে বলে নতুন শাড়ি নামায় দিয়েছে। তোরে দেখা ভালো করে, আবার তো বলবি তুলিস নাই।
দাঁড়া, আমার স্টাইলটা একটু করে নি, দাঁড়া চুল।
আচ্ছা যা, তুই তুলতে করতে করতে আবার বড় মাসি শাশুড়ি ওখানে রেডি হয়ে বসে আছে, বৌমা আসবে বলে। এটা হচ্ছে জেঠিমা বৌমার, সে জেঠিমাও রেডি হয়ে রয়েছে। এখানে হচ্ছে দিদা শাশুড়ি, তাই তো, ঠাকুমা শাশুড়ি, আর মা
তোকে দেখাবে, তোকেও দেখাবে।
ওই তো দিদা শাশুড়ি।
হ্যালো বাবা, হ্যালো, যাও।
তারাও তো মেশো এই যে মাও রেডি হয়ে বসে আছে, নাতি বউ আসবে বলে। মার রুম, আমাদের বৌমা যে থাকবে এই রুমে। হ্যাঁ, এই ঘরে না এতক্ষণে যে এসি চলছিল বলে পাখার হাওয়াটা ঠান্ডা। ওই ঘর আমার বোন সাজুগুজু,
এই আমরা তিন বোন একটা ছবি তুলে নিই। তো
দুধে আলতা তৈরি হচ্ছে। দিদি ফোন পেয়ে আমরা সবাই নেমে দাঁড়িয়েছি, বউ আসছে। এই দর্শকদের ভিডিও তুলে আমার লাগবে না, তোরা থাক আমার ভিডিওতে, শান্তি শান্তি। ওরে যেন বেশি ভিডিও করে ও খুলে নিচ্ছে। এই যে আমাদের বাড়ির লোক, দাঁড়া ওরা আসুক, সব বউ আসছে, মানে ওই যে মানে আসছে মা। এই বাবা আমাদের
তোর বৌদিকে এই কোলে নিয়ে আয়, পারলে কোলে নিয়ে আয়।
কোলে কোলে না, আস্তে আস্তে নাম। তিনবার।
হলো একবার, দুবার।
ওকে ওই পারে দিতে পার। থাক।
সাগরের বাদিকে থাকবে ও।
উলু দে।
আমি তাহলে ওই পারে বসবো।
গলা বসে গেছে, উলু দেবো কি করে?
প্রদীপ ধরো।
ঘিয়ের প্রদীপ দিয়ে শাশুড়ি মা বৌমার মুখ দেখে।
চলে আসো, চলে আসো।
বাবু তাকা আমার দিকে, আমার দিকে তাকা। আজকে নতুন করে আবার।
দেখি দেখি বাচ্চাগুলো দেখছিস, নতুন বউ দেখছিস তোরা? ও ওরে বাবালি, বউ দেখতে আছে।
না খেলা। এবার কি করবে? ব্যাস।
কি করবে?
বউ দেখতে এইসব লোক এসেছে।
হাতে দেখ একবার। হ্যাঁ, তারপরে
উলু দে, উলু দে।
খেলা আছে।
এই অমিত, শাড়ি পরে আয়। হ্যাঁ, বৌদিরা দেখতে আসবে।
বন্ধ করো তাহলে ভালো হবে।
ও বন্ধ বন্ধ করতে ছিল না ওই জন্য আজকে।
এটা দে।
আর কি করবে?
এই যা, হ্যাঁ, এটা কিছু হবে না।
এখন খেলা হবে তাই তো?
এই শোন, কি করবে বলতো? ওই সরাটা ভাই পাঁচবার নামাবে আর ও পাঁচবার উঠাবে, একবার একবার করে কিন্তু। একবার এই বসে বসে। হ্যাঁ হ্যাঁ, আস্তে ঢাকা দিবি, শব্দ হয় না। হ্যাঁ হ্যাঁ, তুই ও। তোরা গিয়ে একটু সাহায্য করবি।
আরে বৌদির পক্ষ বস তোরা ওইখানে।
চলে আয়,
আরে মাইয়া দুটো কইবে।
যাবে তো, হ্যাঁ।
যাচ্ছে।
তুলে দে, আমি ছাদে গিয়ে দিয়ে আসবো।
তোরা এই পাশে, তোরা এই পাশে যা,
তুলে দে, আমি ছাদে গিয়ে দিয়ে আসছি।
যা। আরে যা, কিছু করতে হবে না, গিয়ে দাঁড়ায় যা।
আবার এই অসুর কই? অসুরের ফাইনাল হয়ে গেছে পিকু বাবু।
হ্যাঁ দেখলাম তো, ফটো বানিয়ে চোপড় পড়ে গেছে।
চোপড়ের কাজ কালকে হয়ে গেছে।
আর কড়িটা সরাই দাও, কড়িটাকে সরাও।
না তো ভাঙবো।
হ্যাঁ।
এবার হয়ে গেছে, আমি আর ভাবলাম ছাদের উপর রেখে দেবো।
আচ্ছা, এটা রাখো, এটা আলাদা করে রাখো, কলিটা আলাদা করে রাখো। এবার চালটা ঢালবে,
বাবু ছড়াবি আর সীমা গুছাবি।
চালটাকে এখানটায় ছড়াবি, তুই যত দূর ছড়াবি।
মা দুটো প্লেন।
তোর দলে যারা আছে, এই সীমা, তোর দলে যারা পাহারা গুছাই দেবে, তোর বেশি লাগবে না, মৌসুমী আছে।
আর তোর আমরা চিপসে করে দেবো, মানে ও পাশে ছড়িয়ে দেবে, তারপর আমরা
এই রে, এই পণ্ডিতের মাথায় গেছে।
নিচে ডাল, নিচে ডাল।
ছড়িয়ে দে, এরকম না, চারিদিকে ছড়িয়ে দে।
ছড়িয়ে দে, ছড়িয়ে দে, ছড়িয়ে দে,
আই!
তোরা গুছা এবারে।
না।
এই কটা বাবা বাবা দেবো ওইটা দে। এ তোরা কর,
নে, তোরা যেদিকে যাবি।
তুই আগে উঠে আসবি, আবার উঠে নে।
আমরা আবার ছড়াবো এর মধ্যে দিয়ে।
হ্যাঁ, নে। এদিকে আয়,
সবাই এটা সরিয়ে কোনায় দিয়ে দে, তো লাগবে না তো। হ্যাঁ, দেখিস না লাগে।
ভাই একটু মুছে।
আমাদের গোপাল বাবা তো বিয়ে ঠিক। গোপাল রাইটা যায়।
ঘটনা ঘটিয়ে ফেলেছে।
এবার ফোন নাম্বার জোগাড় কর।
আজকেই হয়ে যাবে। মাসি ফোন করেছিল।
ঠিক আছে, সীমা তো কোনো অসুবিধা নেই, সীমা, তুই একটা
যারা যত তাড়াতাড়ি গুছাবে তাদের তত তাড়াতাড়ি বিয়ে হবে।
আবার বলি না।
এই মৌসুমীর হাত কিন্তু তাড়াতাড়ি চলছে কেন?
ওর হাই করার কমতাছে না, ওর জন্য আমার এই সর, তোরই তুলছি আজকে বেশি, যা।
আবার এই দেখ,
এইবার দুইটা। হ্যাঁ?
তিনটে।
না, হ্যাঁ, দুটা, আবার উঠা।
কি হয় জমানো উল্টানো থাকলে?
দুইটা।
খেলা হচ্ছে, ও হেরে গেছে।
কটা হলো?
পাঁচটা তো উল্টে ছিল।
পাঁচটা উল্টে ছিল, তিনটে উল্টে ছিল।
আটটা।
তিন আটটা আর ওটা হচ্ছে।
হ্যাঁ, আবার করো, আবার করো।
আটটা উল্টানো ছিল, দুটো।
উল্টানো থাকলে কি হয়?
আমি উল্টানোটা বলছি, তুমি চিপটা
উল্টানোটা ভালো, পাঁচটা প্রথমে যেটা
কেক
হ্যাঁ, এটাই দেখা যাবে কে জিতবে। পাঁচবার করে না, হ্যাঁ, এটাই আমরা দেখবো।
তিনবার বার, ব্যাস।
মা,
চারটে উল্টানো, 12টা।
12টা তিনটে।
হ্যাঁ, আবার করো। কয়বার হলো?
তিনবার।
আরে,
আর 14 আর 3
15।
17।
17।
17টা হয়ে গেছে, ওখানে শেষ। এবার
তিনটে।
তিনটে।
তিনটেই ধরো, ওটা ধরতে হবে। কটা হয়েছে?
11, 12, 13, 14, 15। আর ওখানে
আরেকবার আছে? হ্যাঁ, হয়ে গেছে।
সাগরের কত হয়েছে?
17।
ও জিতে গেছে।
জিতে গেছে।
টাই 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 টাই।
আন্টি খেলা লাস্ট খেলা যখন শেষ হয়েছে, লাস্ট বার আন্টি ঘোরানো হচ্ছে, আমিই পেয়েছি, তার মানে কে জিতে অরিজিনাল। সব খেলা শেষ, লাস্টে যখন আন্টি
না না, ওই জলটা কই, জলটা? জল দে, জল দে।
আর ওই
একটু বড় চাই এই নিস।
এইটুকু বেরিয়েছিল এটা।
আরে এটা কি গোল?
মা, ওটা বড়।
দুইটা একসঙ্গে, দুইটা একসঙ্গে।
জল এবং ঘুড়ি দুটো একসাথে ছিল।
হ্যাঁ,
আর ওটা ছোট নিলাম।
বুঝতে পারবি তো? হ্যাঁ, গুলা, জলটা গুলা।
আরে এটাই সিস্টেম, এদের আমি জানি। এটা মেয়ের বাড়িতে না মেয়েরটা বড় ছেলেরটা ছোট, তার মানে কি যেটা বড় হয় সেটা আগে যায়। এগুলো হচ্ছে সিস্টেম।
কাকে দেবো?
এই দিয়ে দাও।
আমাদের বাড়িতে হচ্ছে আমারটা বড় নিয়েছে, তোমারটা ছোট নিয়েছে, আমাকে আরে এগুলো সিস্টেম।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দেখা যাক।
এটা কি হবে?
আমার পেছনে আগে এটা হচ্ছে আমি এটা
কার পেছনে কে দৌড়াবে?
কার পিছনে কে দৌড়ায় দেখ, দেখেছিস?
আবার দৌড়াচ্ছে।
সীমাই
আগে আছে।
একসাথে আছি,
একসাথে আছে, কোনো ঝামেলা নেই। ঠিক আছে, দেখি ওটা আবার ওটা আরেকবার দিয়ে দে।
ঝামেলা কি করে থাকবে?
বেশি করে পড়াও। হ্যাঁ, ডানাতে কোনো জল পড়ে দুটো একসাথে ছেড়ে
তিনবার করবি।
ভালো করে জোরে জোরে ঘুরাও।
আগুনে করি না, আগুনে করি না।
দি দাও, দি দাও।
কেটে কেটে দিচ্ছি।
দুটো একসাথে।
একসাথেই পড়েছে দুটো জল, একসাথে ছিল না, হাতে একসাথে মিলে গেছে।
আচ্ছা,
প্রথমে বুড়িটা ছাড়ো, তারপর সাগরটা ছাড়ো।
আলাদা, এটা নিলাম, এটা নিলাম, একসাথে।
আরে ওই হয়ে গেছে এটা।
আচ্ছা ঠিক আছে, এটা তুই এটি ছাড় এবার।
আরেকবার কর।
আচ্ছা, বন্ধ হয়ে রাখ, ঘুরাবে পিছনে দুটো, হ্যাঁ দুটো একটু আলাদা
আলাদা আলাদা ছাড়বি। হ্যাঁ, সাগরটা আগে ছাড়বি, তাহলে দেখবি এইদিকে। কোন এইদিকে সাগরটা ছাড়।
আরে তোরা কি করলে কি করবি?
একটা সায়েন্স আছে না, বোন একটা সায়েন্সের মেয়ে, আমার বোন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ঘুরতেছে ঘুরতেছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
যাবে না, ও যাবে না, সাগরই আসবে।
জল ঘোরানোই হয়নি। বাবা, এ কি রে,
কি খেলা!
আরে কি ভালো লাগে না?
ওই খেলনার বাড়ি খাবে বলে রেখেছি আমি বলছি। দাদা সুভাষ দাদা
যেন টাইফুন, বৌদি মুখে মারো। এ জোড়া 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 কি এবার বৌদি সরে যাচ্ছে।
জোড়া।
আগেরবার তুমি খেলা দেখেছি, এবার আমি দেখাবো।
একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে আবার। কি জিনিসটা কি সৈকত জিজ্ঞেস করছে, জিনিসটা কি?
একটা হবে।
এই দেখ এবার সাইক্লোন হচ্ছে, সাইক্লোন।
বৌদির পেছনে ছুটছে দাদা।
এইবার সীমার পিছনে।
না না, এবার আগে।
না না, সীমার পিছনে।
আরে দোকানছে তোরা বারবার করে।
এই ঢোকাতে।
আবার এগিয়ে যাচ্ছে।
আরে এগুলো পুরো কমে যাবে তো লাস্টে।
এবার ওর মা দেবে না।
উৎসবের।
এটা সরা।
হালকা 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 হালকা, হালকা সাগর হালকা। ও
পুরো টমেটো মতো
এরকম হয়ে বস একটু।
এই এই
বলো বলো পাতলা বউ বাড়ি বলো।
তাড়াতাড়ি বলো। কি করে বলবে?
ছেলে পাতলা
ছেলে পাতলা বউ বাড়ি বলো।
বলতে পারবে না তুমি পাতলা না।
না, ছেলে মার কাছে ছেলে পাতলা, ছেলে পাতলা বউ বাড়ি, নাতি পুতি না গর্ব, নাতি পুতি দিয়ে। না
দাঁড়া, ওর কোমর ধর।
বসো। তারপরে হ্যাঁ হ্যাঁ।
তোমার এসি দিছিস?
জোকার দে।
জল দিবি তো।
আংটি খুলে দাও।
হ্যাঁ ঢুকে।
মারবে বৌদি আর এগুলো কাবি।
এটা খোল এবার, এটা খুলে দে, কাছে দে, সীমার কাছে।
হ্যাঁ, এই কদিন এই এই রিটা রেখে দিতে হবে ও ঠিক করে। না না, ওই যে এগুলো সব গুছিয়ে ও এক সাইড করে রেখে দেবে, আঁচলে বাঁধা টাদা এগুলো।
এদিক আয়, ঠাকুর করে
এই একটু পরিচয় কর আগে, আগে ননদিনীর সাথে, ননদিনীর সাথে। এইটা হচ্ছে তোমার ছোট পিসি শাশুড়ি। ওটা হচ্ছে হলুদ গেঞ্জি পরা তোমার ননদ। আর যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ছোট দেওয়া। আর ভাসুর কোথায়? এটা ভাসুর। এই পয়সা দিয়েছে। ওরে বাবা, ওরা ভুল করেছিল, মিস্টেক, এই জন্য এখানে এসে আর পয়সা। এইটা মনে হয়
আবার একটা পর্ব, ও আলাদাই লেভেলের কথা বলে।
আবার একটা পর্ব,
পর্ব শুরু হয়েছে আবার একটা নাকি। আমি উঠে যাই।
যা, এই তোরা উঠে যা, সীমা মৌসুমি উঠে যা, উপরে যা, উঠে যা।
তুই তো উঠে যা। যা না ওর সঙ্গে।
এই সবাই উলু দাও।
জোকার দে, জোকার দে।
ছোট বেশি ফুল আর সংবর্ধনা দিয়ে
ওড়নার ওপর দিয়ে পরিয়ে দিচ্ছি।
ও ঠিক আছে।
একটা ও হ্যাঁ হ্যাঁ, এখন খুলে, এই তো খুলে ইসে করবি।
হ্যাঁ,
নমস্কার কর আগে।
আমি ফাঁকা হাতে আশীর্বাদ করলাম।
না পিসি সব থেকে ভালো।
না না মা ভালো থাকো। যখন আমার না আমি উঠছি উঠছি উঠছি।
বড় পিসি পা
শোন না, শলা কাঠি দিয়ে আর বাটিতে গামলায় দুই পিসি পা বসে বসে।
তুমি কি শুয়ে শুয়ে আশীর্বাদ করছো?
উঠে যা, তোর পা এত শখ যখন একটু ওর পা না না তোর শখ দিদি।
আমি এই যে তোর কি লাল শাড়ি পাঠা, তোর মা কি পরার শাড়ি পাঠাইছে? আমি তো জানি, সেই জন্য নর্মা নিয়ে এসেছে সেদিন আমার এখান থেকে দেখলাম।
আর তুমি ঠিক আছো তো ভাই?
আমি ঘুমাচ্ছিলাম, আমাকে তো দাদা।
তুমি ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে বাবু? এই যে এটা, আর এটা ছোট পিসি শাশুড়ি, একদম কুট্টি পিসি শাশুড়ি। কি অবস্থা, বড় হয়ে গেছে। ও দাদা কই? দাদা কই? দাদার আগে পিছে ঘোরে।
এক্ষুনি বাইরে।
হ্যাঁ, এইগুলো না এখনই বাইর করে দিছিস। এই যে খাটে পড়েছে। আর আজকে ভাইরা এইখানে রে, এসি রুম দরজা বন্ধ।
সব আলাদা হয়ে যায় এইভাবে আস্তে আস্তে।
বোন যখন বাড়িতে আসে বাপের বাড়িতে তখন
কি অবস্থা, তোদের দেখে কষ্ট লাগছে, চোখের জল মুছবো কিসে? বোনটারও পর করে দিল। এই যে নতুন বউকে
ওইখানে ডাইনিং রুমের নিচে বসে আছে।
হ্যাঁ, তোদের নিচে বসতে বলতেছে। ভাই বাবা নিচে বস।
ঠিক আছে, ওটা তুমি
একটুখানি দে।
কাটতে পারবে না কিন্তু, এটা হাত দিয়ে নিয়ে একটুখানি নে। হাত দিয়ে নিয়ে চামচ দিয়ে কাটতে পারবে না।
বলতে দেখো নিচেই দাঁড়ায় রয়েছে।
এই যে রাত 9:30 বাজতে যায়, আমরা চা খাচ্ছি এখন। বলছিল তো।
নতুন বউ ঘরে এলো, আর নতুন বউ আসার পর আমাদের যে রিচুয়ালগুলো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকের রিচুয়ালের সঙ্গে আমাদের রিচুয়াল নাও মিলতে পারে। যাই হোক বন্ধুরা, ব্লগটা শেষ করলাম। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখো, পাশে থেকো। শুভরাত্রি, টাটা।